Kisholoy easy way to learn চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা স্পেশালি আমার ছোট্ট বন্ধুদের জন্য। তোমরা একটু বড় হয়ে গেছো তো, তাহলে তোমাদেরকে এবার লেখা শিখতে হবে। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে লেখা শুরু করতে হয়। তোমরা সবাই আগের ভিডিও দেখে নিয়েছো তো, তাতে কিন্তু আমি standing line, sleeping line, curved line, circle এই সমস্ত নিয়ে বলেছিলাম। তোমাদের মধ্যে কেউ যদি সেই ভিডিও মিস করে যাও, সেই ভিডিও কিন্তু নিচে ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই দেখে নিও। তাহলে চলো আমরা দেখে নিই যে সেই সমস্ত লাইনগুলো দিয়ে আমরা কি করে ABCDEF এইগুলো লিখতে পারি। প্রথমে আমরা কি শিখব? প্রথমে আমরা এ লেখা শিখব। এ লিখতে গেলে কি করতে হয়? You have to first draw a slanting line from right to left and then another draw a slanting line from left to right and then draw a sleeping line at the middle of these two lines. প্রথমে একটা লাইন টানবে ডান দিক থেকে বাঁ দিকে স্ল্যান্টিং লাইন, তারপরে আবার একটা স্ল্যান্টিং লাইন টানবে বাঁ দিক থেকে ডান দিকে, এরপর দুটো লাইনের মাঝখানে একটা স্লিপিং লাইন টেনে দেবে, হয়ে গেল এ। এ ফর আমরা কি জানি? এ ফর হচ্ছে অ্যাপল। এ ফর কি? অ্যাপল। এরপর কি? এরপর B. First draw a standing line and then a curved line and then another curved line. হয়ে গেল বি। কি করবে? প্রথমে একটা স্ট্যান্ডিং লাইন টানবে, তারপরে একটা কার্ভড লাইন টানবে এখানে ওপর দিয়ে, আবার একটা এই মাঝখান থেকে নিয়ে আর একটা কার্ভড লাইন একদম শেষ অবধি। B for ball, B for ball. B এর পর হবে সি। বি এর পর কি? সি। সি লিখতে গেলে you have to draw a curved line. হয়ে গেল C. C for cat, cat মানে বেড়াল। সি এর পর হবে D. You have to draw a standing line and then a curved line. হয়ে গেল ডি। প্রথমে তোমাদেরকে একটা স্ট্যান্ডিং লাইন টানতে হবে আর তারপর একটা কার্ভড লাইন টানতে হবে। হয়ে গেল D. D for dog, D for dog, dog মানে কুকুর।
ডি এর পর হবে ই। ডি এর পর কি? E. You have to draw a standing line and then a sleeping line, a sleeping line in the middle and then sleeping line at the last. তোমাদেরকে প্রথমে একটা স্ট্যান্ডিং লাইন টানতে হবে, তারপর একটা স্লিপিং লাইন ওপরে টানতে হবে, একটা স্লিপিং লাইন মাঝে টানতে হবে, আর একটা স্লিপিং লাইন শেষে টানতে হবে। হয়ে গেল E. E for elephant, E for elephant. Elephant মানে হাতি। ই এর পর হবে এফ। ই এর পর কি? এফ। এফ করতে গেলে কি করতে হবে দেখো, you have to draw a standing line and then a sleeping line and then another sleeping line in the middle of the line. তোমাদেরকে প্রথমে একটা স্ট্যান্ডিং লাইন টানতে হবে, তারপর ওপর একটা স্লিপিং লাইন টানতে হবে, তারপর মাঝে আরেকটা স্লিপিং লাইন টানতে হবে ছোট করে। এটা হয়ে গেল এফ। এফ ফর কি হয়? F for fish. F for fish. Fish মানে মাছ। তাহলে তোমরা দেখলে তো যেই লাইনগুলো দিয়ে কত সহজে এবিসিডি লিখে ফেলা যায়। তোমরা বাড়িতে খুব বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা কিন্তু আর কখনো এগুলো ভুলবে না। এর পরের দিনে আমরা আরো এবার জি থেকে শিখবো। যদি আমার চ্যানেলটিকে এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, তাহলে কিন্তু আমার পরের ভিডিও নোটিফিকেশনও তোমাদের কাছে চলে যাবে।